রে। ভোকাল কম হোক, যেন ভোকালটা না ফাটে। ধুর আকাশে চাঁদের পাশে, মনিটরে ভোকাল কমে গেছে, রিভাব দাও। ঝলমল করে তারা, এই আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবাই চাইও রে বন্ধু, আমায় কষ্ট দিবা চাইও। এই অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের মাঝে রইও রে বন্ধু, বুকের মাঝে রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও রে বন্ধু, ছাড়িয়া না যাইও রে বন্ধু, ছাড়িয়া না যাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। আমরা যে যতটুকু পারি আমরা সাজের হাত বাড়িয়ে দিই, প্লিজ। বন্ধুরে, সতী নারীর পতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙ্গা নাইর ঘোড়া। ও বন্ধুরে, সতী নারীর পতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙ্গা নাইয়ের ঘোড়া। তুমি নাওয়ের গলায় হইও রে বন্ধু, নাওয়ের গলায় হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও রে বন্ধু, ছাড়িয়া না যাইও রে বন্ধু, ছাড়িয়া না যাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও রে বন্ধু। হ্যাঁ। ও বন্ধুরে, না বুঝিয়া পাগল হাসান কুল কলঙ্কের ভয়, প্রেম তরণী বাসাইলাম নামে দয়াময়। ও বন্ধুরে, না বুঝিয়া পাগল হাসান কুল কলঙ্কের ভয়, প্রেম তরণী বাসাইলাম নামে দয়াময়। তুমি দয়াময়ী হইও রে বন্ধু, দয়াময়ী হইও, অন্তর অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও রে বন্ধু, ছাড়িয়া নাই রে বন্ধু, ছাড়িয়া না যাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। আরে আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও রে বন্ধু, বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও রে বন্ধু, বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। এই অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। Thank you, thank you, thank you. ধন্যবাদ সকলকে আমাদের পাশে থাকার জন্য, আমাদেরকে উৎসাহ করার জন্য, এতটুকু পরিশ্রম আমাদের সাথে দেওয়ার জন্য সকলকে আবারও সালাম জানাচ্ছি। আমার ভাইদের প্রতি আবারও সালাম জানাচ্ছি। সমস্ত দিন অক্লান্ত পরিশ্রম প্রতিটা মিউজিশিয়ান, আমি তাদেরকে স্যালুট জানাচ্ছি। আর আমি তাদের সাথে অংশগ্রহণ করতে পেরে নিজেকে খুবই ধন্য মনে করছি। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমাদের প্রোগ্রাম আজকের মতো এখানে শেষ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।